দেশে 2002 সালের 12ই নভেম্বর, ওই যে ব্রোশিওরে লেখা আছে, একদল বরেণ্য ব্যক্তি, নাগরিক, বরেণ্য নাগরিক, তাদেরকে অনেকে আপনারা চিনবেন। প্রয়াত অর্থনীতিবিদ অধ্যাপক মোজাফফর আহমদ, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবি এর অধ্যাপক ছিলেন। ডক্টর বদিউল আলম মজুমদার, উনিও তারা জীবিত আছেন, এখনো সুজনের সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। পুলিশের আইজি ছিলেন এস এম শাহজাহান,
জি।
তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। এম হাফিজউদ্দিন খান, উনিও তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। কথা সাহিত্যিক সেলিনা হোসেন, আমাদের সুলতানা কামাল আপা মানবাধিকার কর্মী, আমাদের ওই যে তত্ত্বাবধায়ক সরকার এখনকার যে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আছে আমাদের পরিবেশবিদ আপা সৈয়দা রিজওয়ানা হাসান, আমাদের সাবেক ক্যাবিনেট সেক্রেটারি সৈয়দ আলী ইমাম মজুমদার, তারপরে মারা গেছেন উনি জাস্টিস এবাদুর রহমান, উনি আমাদের যে তথ্য অধিকার আইন 2009 এটা ড্রাফট উনি করছেন সুজনের পক্ষ থেকে, আমি আসতেছি ওই আলোচনায়। তারপরে ওই যে খায়রুল হককে, যাকে বাদ দিয়ে খায়রুল হককে প্রধান বিচারপতি বানানো হয়েছে জাস্টিস এম এ মতিন, সুজনের ভারপ্রাপ্ত সভাপতি। এই সমস্ত ব্যক্তিবর্গদেরকে নিয়ে সুজন গঠিত হয় 2002 সালে। প্রথম এটার নাম ছিল সিটিজেন্স ফর ফেয়ার ইলেকশন। পরে সুজন তার লক্ষ্য হিসাবে তিনটা ফোকাস এরিয়া ঠিক করে, উন্নয়ন, গণতন্ত্র এবং সুশাসন। এই ফোকাস এরিয়ার সাথে মিল রেখে সংগঠনটার নাম 2003 সালের ডিসেম্বরে করা হয় সুজন, সুশাসনের জন্য নাগরিক। তখন থেকে সুজন সারা দেশব্যাপী বিভিন্ন ধরনের কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। সুজনের একটা সিগনেচার অ্যাক্টিভিটিস, এই অ্যাক্টিভিটিসটার কারণই নাই। নির্বাচনের সময় একটা নির্দিষ্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী সকল প্রার্থীদের একটা মঞ্চে নিয়ে আসে, ওইখানে ভোটাররা উপস্থিত থাকে, নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতাকারী প্রার্থীরা বক্তব্য দেন, ভোটাররা তাদের প্রশ্ন করেন, প্রার্থীরা শপথ নেন, ভোটাররাও শপথ নেন, যাতে ফ্রি ফেয়ার সুন্দর নির্বাচন হয়, সৎ ও সৎযোগ্য এবং জনকল্যাণে নিবেদিত ব্যক্তিরা যাতে নির্বাচিত হয়ে আসতে পারেন। এই কাজগুলি দিয়ে সুজনের প্রথম যাত্রা শুরু। তারপরে সুজন এখন যে 2024 সালের পরে বিভিন্ন ধরনের সংস্কারের কথাবার্তা হচ্ছে, বিভিন্ন ধরনের আমাদের রাষ্ট্রীয় কাঠামোতে, আমাদের রাষ্ট্রীয় যন্ত্রে, আমাদের উন্নত সমাজ বিনির্মাণের জন্য 11টা সংস্কার কমিশন গঠন করা হয়েছে। সুজন এগুলি নিয়ে 2012 সাল থেকে কথাবার্তা বলে আসছে এবং আমাদের এই হলধর দ্বারা ওইগুলি জানবেন। আমরা কিন্তু সারা দেশব্যাপী 2012 সাল থেকে জাতীয় সনদ প্রণয়নের জন্য, জাতীয় সনদ হলো অধিকতর গণতান্ত্রিক একটা রাষ্ট্র গঠনের জন্য, যেখানে জবাবদিহিতা থাকবে, ক্ষমতাটা বিভাজিত থাকবে, চেকস অ্যান্ড ব্যালেন্স থাকবে, এরকম একটা ব্যবস্থা। সেই ব্যবস্থার কথা আমরা 2012 সাল থেকে বলে আসছি। তো শাসক গোষ্ঠী যারা, অনেক সময় হয় কি, বিরোধী দলগুলিও তাদের শাসক গোষ্ঠীর সীমাবদ্ধতা নিয়ে, ভুল ত্রুটি নিয়ে, দুর্বলতা নিয়ে কথাবার্তা বলতে পারে না। বিগত 14-15 বছর সেরকম একটা সিচুয়েশন ছিল, তারপরেও কিন্তু সুজন ওই সময়গুলোতে কথাবার্তা বলছে, বলতে পারছে। আপনাদের মতো লোকজন বিভিন্ন জেলায় সুজনের যে সাংগঠনিক কাঠামো এটা বিস্তৃত আছে, সম্প্রসারিত আছে, এই জন্য সুজন এটা করতে পারতেছে, করে আসছে, কোনো অসুবিধা হয় নাই। কোনো কোনো জায়গায় বিচ্ছিন্ন বিচ্ছিন্ন কিছু ঘটনা হয়তো ঘটছে, তবে ওইটা সামগ্রিক কোনো বিষয় না। সুজনের বাংলাদেশের নির্বাচনী ইতিহাসের যে গণতান্ত্রিককরণ, এটা কিন্তু আসলে সুজনের হাত ধরে আসছে। আমার যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, এই যে আমাদের এই ভাই চেয়ারম্যান আছেন, উনি যে এখানে একজন পরিচয় দিলেন সাবেক চেয়ারম্যান, আপনারা জানেন যে এখন নির্বাচন পরিচালনা হয় আরপিও দ্বারা, গণপ্রতিনিধিত্ব আদেশ 1972, এটা আগে ছিল। সুজন এটাকে গণতান্ত্রিক করার জন্য, সময় উপযোগী করার জন্য একটা প্রস্তাব করে, তার ভিত্তিতে এটা 2008 সালে আরপিও সংশোধিত হয়। আরপিও সংশোধনের মধ্য দিয়ে কি হয়েছে, আমাদের নির্বাচনী ব্যবস্থার মধ্যে একটা লেভেল প্লেইং ফিল্ড চলে আসছে।